ঠিক গতকালকের মতন আজকে একটা ওয়েদার, জানো তো। গতকালকেও ঠিক ঝড় উঠেছিল সকালবেলার দিকে, তারপর একটু বৃষ্টি হয়েছিল, আর আজকেও তাই, কিন্তু ঝড় ওঠেনি, মানে ওরকম একটা ওয়েদার হয়ে রয়েছে জানো তো। একদম মানে পাতাগুলো একদম চুপচাপ, একটা দমকা ব্যাপারটা থাকে না, মানে কি বলে কথাটাকে, মানে একটা, হ্যাঁ হ্যাঁ কি, হ্যাঁ থো মেরে থাকা, সেরকম একখানা হয়ে রয়েছে ওয়েদারটা।
হুম, একদম দম থ মেরে থাকা।
শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে 7:30। তো এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি তারও 1 ঘন্টা আগে, কাজকর্ম সেরে রান্না করলাম, মানে ভাত করলাম শুধু, ও কাজে যাবে বলে। ও সাইকেলটায় সমস্যা দেখা দিয়েছিল সেই দিনের মতন, তো গেল হচ্ছে সাইকেলটা সারাতে, লিক হয়েছিল না ও তো সারাতে, ওটা মনে হয় ওই টিউবটা চেঞ্জ করতে হবে। তো এখন সময় হচ্ছে না যে গিয়ে পুরো সাইকেলটা ওয়্যারিং করবে। তো যাই হোক সেটা সারিয়ে টারিয়ে নিয়ে আসলো, আনলো আবার একটু চিকেন, কারণ গতকাল রাত্রিবেলা বউকে একটু চিকেন খাওয়াইনি না, তার জন্য আজকে সকাল সকালই নিয়ে এসে দিল। তো আমাকে আর বেরোতে হবে না। হাওয়া উঠেছে, হালকা হাওয়া দিচ্ছে।
ও আজকে ঝড় বৃষ্টি হবে,
হ্যাঁ এটা ঠান্ডা একটা ওয়েদার জানো তো, মানে কোথাও মনে হচ্ছে হচ্ছে বা হয়েছে এরকম একটা ওয়েদার। গতকাল রাতেও ছিল, ঠিক আজকেও তাই। তো যাই হোক ও গেল হচ্ছে সাইকেল সারাতে, আমি ততক্ষণে কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে নিয়ে ঘরটা মুছিনি, ঘরটা বেলার দিকে মুছবো, যেহেতু দেরি হয়ে যাবে না ওই জন্য। তো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত করে দিলাম, খাইনি এখনো, ঠান্ডা করতে দিয়েছি। আর ও করছে কি দেখো, আমার মুনুসোনার প্লেটটা ভেঙে গেছে, মানে প্লেটটা রাখা ছিল, এবার সেটা ওই ইয়ে থেকে ওপর থেকে নিচে পড়ে গেছিলো, মানে ধুয়ে রেখে দিয়েছি, আর ওপর থেকে যে নিচে পড়ে গেছে প্লেটটা ফেটে গেছে, ওই জন্যে এখন এটাকেও জোড়াতালি দিয়ে দিল। ভাবো তাহলে ফেভিকুইক ছিল, এই দেখো। আমি বললাম ছেড়ে দাও, আমি একটা প্লেট এনে দেবো, বলছে না তুমি হ্যাঁ যখন আনবা তখন পাল্টে দেবো।
সে যখন আনবা তখন পাল্টে দেবো, তো অসুবিধা তো নেই।
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাও খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে, আর সেদ্ধ ভাত ঠান্ডা
নতুন হয়ে গেল একদম, পুরো চকাচক করছে। দাঁড়াও, এই আটাটা মনে থাকবে না, ঝম করে ধরবা হাতে লেগে থাকবে, দেখো আমার একটু হাতে লেগে গেল।
না, এমনি রেখে দাও, এক সাইডে রেখে দাও, পাগলি তো নেই এখন যে ওকে খেতে দেবো, রেখে দাও। গতকাল রাত্রিবেলায় ভাত দিয়ে রেখে দিয়েছিলাম, পিঁপড়ে ধরে কি অবস্থা, তারপর সকালবেলায় ধুয়ে দিলাম। উনি তো আসেননি বাড়িতে, ডাকলাম, মানে আমি যখন গেটে জল দিচ্ছিলাম, কিন্তু কোথাও নেই, মানে আওয়াজ যদি কানের মধ্যে যেত ও যেখানে থাক ও চলে আসবে, যদি কানে একবার আওয়াজ যায়। তো যাই হোক চলো, ব্লগ তো শুরু করে দিলাম, আজকে সারাদিনের ব্লগের সাথে থাকো, সঙ্গে থাকো। চলো খেয়ে নাও।
তো হয়ে গেছে।
হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও, এটা এখানেই থাক, হাত ধুয়ে নাও।
হুম হুম।
আর সেদ্ধ ভাত ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগে না দেখবে। চলো, আর আমি এখন খাবো না, আমার দেরি আছে। আমার সকালবেলা বলি তোমাদের প্রত্যেকবারই যে আমার সকালবেলা আমার ভালো লাগে না কিছু খেতে।
এই যে এই যে এই যে বদমাশ বিড়ালটা, বেয়াদব বিড়াল, বৌদিদের ওদিক দিয়ে আসলো দৌড়ে দৌড়ে।
বেয়াদব। যাই বলো, মাংস আনা হয়েছে, তুমি কিন্তু জন্য কিন্তু মেটানো হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু তুমি আজকে বাড়িতে থাকবা,
বুঝেছো? তুমি কি গন্ধ পেয়েছো? মাংসের গন্ধ পেয়েছো? তুমি তো ছিলাই না। সকাল সকাল তো মাংস আনা হয়েছে জানো। হ্যাঁ কিরে, এই যে তাকা, এদিকে তাকা, দেখো তোমার, দেখো নাটক।
যাও একটু খেতে দাও ওকে।
চলো তুমি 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 ডিম দিয়ে ভাত খাবা? হ্যাঁ, ডিমে কুসুম দিয়ে ভাত খাবা তুমি একটু?
আমার বাড়ি পিঁপড়ে লাগছে ওর জন্য, ওকে দিয়ে সব পিঁপড়ে মারাবা।
হ্যাঁ, ওই ভাতের পিঁপড়ে ধরছে বলো, ওই জন্য সকালবেলা যেমন পিঁপড়ে ধরেছে, ভাত মেখে রেখে দিয়েছি।
কাজে পিঁপড়ে ধরছে।
কি করবো বলো, ও কখন আসে তোমরা জানি না, ভাতটা মেখে না রেখে দিলেও হয় না। এবার দিনের বেলায় একরকম যে যখন আসে তখন মেখে দিই, কিন্তু রাত্রিবেলা যখন থাকে না তখন মেখে রেখে দিতে হয়। ও আসলো এসে খেয়ে নেয় এরম করে। কি করব পাগলি আমার, খালি পালা বেলাতে বেরো, পালা বেলাতে বেরো তুমি নাকি? হ্যাঁ, এখন আর কোনো কথা বলবে না, আর কোনো ম্যাও ম্যাও নেই, খালি পাড়া বেড়ানো। আমার জামাই নিয়ে আসবে নাকি? তুমি আমার জামাই নিয়ে আসবা? চলো খেতে দিই, তুমি খেয়ে নাও। চলো, কি দিয়ে খাবা? আসো এসো, মেকআপ দিয়ে পরে খাবে, এখন আগে ডিমের কুসুম দিয়ে ভাত খাও, ঠিক আছে?
সকালবেলা পুরো চারিদিক পুরো মেঘলা আকাশ জানো, গতকালকেও এমন ছিল আর এখনও তাই। এই যে আমার বর এখন কাজে যাচ্ছে, আর দেখো একটু খেয়াল করো ডান দিক থেকে আমার মনুসোনা ওই যে খাওয়া দাওয়া করে এই যে বেরোলো, দেখলে চললো এখন পাড়া বেড়াতে। জলের বোতলগুলো অনেক খালি হয়েছে, সেইগুলো ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দিলাম। সকালবেলায় তো আর জল আনা যায় না, মানে সকালবেলায় জল আনতে কখনো যায়ও না, মানে ওই বেলার দিকে যখন কাজ থেকে আসে তখনই জল নিয়ে আসে। তো এবার দেখো আমি কি করছি, ঘর বারান্দা পুরো মুছে নিচ্ছি। আর মানে কি বলবো, এত পিঁপড়ে, মানে কোনা কাঞ্চি দিয়ে খুব পিঁপড়ে হয়েছে। তো তোমরা অনেকে বলেছো কেরোসিন তেল দিয়ে মুছতে, তো সেটা দিয়েই মুছছি। তবুও যেন পিঁপড়ে পিঁপড়ে যেন যাচ্ছে না। গরমকাল তো, এটা তো হবেই স্বাভাবিক। সকালবেলা তাড়াহুড়োর মধ্যে আর ঘর বারান্দা মুছতে পারিনি, তাই এখন মুছে নি।
তো বন্ধুরা ঘর বারান্দা আবার একবার ঝাড় দিয়ে মুছে নিলাম। আর ও কাজে যাওয়ার পরে আমি একটুখানি এডিট নিয়ে বসেছিলাম, এডিটের কাজটা কমপ্লিট করে এই যে কাজে হাত দিয়েছি। এদিকে দেখো একটু জল ছিটিয়ে, মানে যে ঝাড় তো দিই তাও একটা ধুলো ধুলো ব্যাপার লাগে, তো ওই জন্য একটু জল ছিটিয়ে দিয়েছি ওই দিকটাতে। আর এই জায়গাগুলো পুরো একদম মুছে ফেলেছি। আর তোমাদেরকে এদিকে দেখায়, এই যে জামা কাপড় ভিজিয়েছি, তো সেইগুলোকে এখন হচ্ছে কাচবো। আরও কিছু জামা কাপড় আছে, সেইগুলো আর আজকে হবে না, কারণ ওয়েদার ভীষণই খারাপ। পুরো দেখো এদিকটা পুরো মেঘ, এদিকে পুরো মেঘ, রোদের বংশ নেই। ওই হাওয়াতে যদি একটুখানি শুকায় বা ঘরে মেলে দেবো, মানে মনে হচ্ছে বৃষ্টি নামবে, ওই ওপরে দেবো, যতক্ষণ জল ঝরবে ঝরবে, তারপরে ঘরে মেলে দেবো। এই তো। আর এই যে গামলায় জলাতে জল ভরে নিয়েছি, কল টিপে জল ভরছি। কেন বলো তো, কলটার না ধাপা আবার ইয়ে হয়ে যাচ্ছে, মানে মাঝে মাঝে দেখি কি জল উঠছে না, সে অনেকক্ষণ ইয়ে করার পর টেপার পর জল উঠছে, মনে হচ্ছে ধাপা সমস্যা হয়ে যাচ্ছে। আসলে আমার সকালবেলার দিকটাই এই কাঁচা ধোয়া বাসন মাজা এইটুকুর জন্যেই কলটা লাগে, তাছাড়া খুব একটা আর লাগে না। তারপর তো ঘরেই টুকটাক যে বাসন হয় সিঙ্কেই ধুয়ে নিই। আর আমার বর মাঝে সাঝে যখন খুব গরম লাগে তখন এই কলটায় স্নান করে। যাই হোক চলো, আর এখন বকবক করবো না, কাজগুলো সেরে নিই, জামা কাপড়গুলো কাচা ধোয়া করলেই ব্যাস, তারপর স্নান করে উঠবো। চলো সাথে থাকো, পরে আসি। কাচা ধোয়া হয়ে গেছে, চলে আসলাম ছাদে। আর তোমরা অনেকে বলেছো Riyanka ওইভাবে দড়ির মধ্যে ক্লিপ রাখতে না, ওই জন্য এই যে প্যাকেটের মধ্যে ক্লিপ নিয়ে নিচে রেখে দিই, যখন ওই জামা কাপড় মেলতে আসি তখন নিয়ে আসি, আবার জামা কাপড় মেলা হয়ে গেলে তারপর সেই ক্লিপ গিয়ে ওই সিঁড়ির ওই দিকটাতে রেখে দিয়ে আসি, ঠিক আছে? এই যে তো চলো এই যে জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম ছাদে, এবার মেলবো। এক বালতি জামা কাপড় হয়েছে। আর একটা জিনিস দেখবে, এ দেখো কত কাঠ বস্তার মধ্যে রাখা হয়েছিল, বস্তাটা পচে গেছে আর এটাকে সরানো যাচ্ছে না, এটাকে একটা নতুন বস্তার মধ্যে নিতে হবে। এই কাঠগুলো রাখা হয়েছে আমাদের ছাদে পিকনিক করব বলে, জানো তো ইচ্ছা আছে একদিন রাত্রিবেলা ছাদে পিকনিক করব, তো এই জন্যে এই কাঠের মানে কাঠগুলোকে রাখা হয়েছে। ছাদে মনে হয় না হবে, ছাদে কি করে সম্ভব, কাঠের উনুনও তো নেই, জানি না কি করবে না নিচে হবে তাও জানি না, তবে ওটা পিকনিকের জন্যে এই কাঠগুলো রাখা হয়েছে, এই যে ছোটো ছোটো কাঠগুলো। আমাদের এই বাড়ি করতে কত কাঠ ছিল জানো, ছোট ছোট কত কুচি কুচি কাঠ, মানে ঢালাইয়ের সময়, আর সবই তো আমাদের ঢালাই ঢালাই দিয়েই উঠেছে একদম নিচ থেকে ওপর পর্যন্ত প্রচুর কাঠ হয়েছিল। সেই কাঠগুলো বৌদিদের দিয়ে দিয়েছিলাম, পাশের বাড়ির দিদি, ওই বাড়ি ওই পাশে দিদি, সবাইকে দিয়ে দিয়েছিলাম। কারণ আমি তো কাঠের উনুনে রান্না করি না, তোমরা জানো কি করবো রেখে। কিন্তু এই একটা বস্তা কাঠ আমার বর রেখেছিল, এই যে একটা বস্তা, বলছে না এই একটা বস্তা লাস্ট কাঠ, এটা কাউকে দেবো না, এটা হচ্ছে আমি পিকনিক করবো। আমি বললাম ঠিক আছে চলো দেখি কবে পিকনিক করে।
আজকে তো রোদের বংশ নেই, ওই মেঘ করে রয়েছে। আর যেটা তোমরা দেখতেও পাচ্ছ আকাশটা পুরো চারিদিক থেকে কালো কালো হয়ে রয়েছে, মানে মেঘটা জমছে জমছে ভাব। তবে দুটো চারটে দিন ধরেই এরকমই চলছে, মনে হচ্ছে একদিন মানে সেই রকম একটা ঝড় বৃষ্টি হলেও হতে পারে। কারণ চৈত্র মাসের শেষ 1 নম্বর 2 নম্বর হচ্ছে এতদিন না, মানে ওয়েদার যদি এরকম গুমোট হয়ে থাকে বা এরকম মেঘ করছে কিন্তু কিছু বৃষ্টি হচ্ছে না, তাহলে যেদিন বৃষ্টি হবে সেদিন অনেকক্ষণ ধরে বৃষ্টিও আর তার সাথে ঝড় হবে। এই তো যাই হোক, আর কি বলবো, ভয় লাগছে শুধু ওই ঝড় বৃষ্টি হলে ধুলো টুলো ঢুকে যাওয়ার ব্যাপার রয়েছে জানলা দিয়ে, সেইগুলোর একটা ভয় রয়েছে। তো আমার বরকে বলেছি যে প্লাস্টিক দিয়ে লাগিয়ে দিতে, তো ও বলছে যে প্লাস্টিক দিয়ে লাগাতে গেলে সেই প্লাস্টিক ছিঁড়ে টিড়েও যাবে, তো ওখানে হচ্ছে দরজা না লাগানো পর্যন্ত কোনো মানে রেহাই হবে না। তো এখন দেখা যাক ও কী চিন্তাভাবনা করে। তো আজকে অনেক কিছু কাচা ধোয়ার দরকার ছিল, কিন্তু মানে ওয়েদারের অবস্থা দেখে যতটুকু আমার লাগবে তো সেইগুলোই কাচা ধোয়া করে নিলাম। আর এই যে প্যাকেটের মধ্যে ক্লিপগুলো রয়েছে, একটা একটা করে ক্লিপ আমি জামা কাপড়ে মেলে দিচ্ছি। আবার জামা কাপড়গুলো যখন শুকিয়ে যাবে তখন এইগুলোকে আবার প্যাকেটের মধ্যে করে নিয়ে নিচে নিয়ে যাব।
কাজকর্ম সারতে সারতে একটু বেলা হয়ে গেছে, তাই একেবারে রান্না বসিয়ে নিয়েছি। আর এই যে টিপ, ঠাকুর এসেছিলো, পাট ঠাকুর আমাদের বাড়িতে, তো সেটারই টিপ। আর এই যে আমার খাবার, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত। কখন খাওয়ার কথা আর কখন খাচ্ছি। ভাতটা বসিয়ে দিলাম, মানে একদিকে ভাত হচ্ছে একদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, তো দুদিকে দুটো হতে থাকছে। আর আমি এখন খেতে বসলাম, কারণ ওই খেয়ে টেয়ে ধরতে গেলে না দেরি হয়ে যেত। তো ওদিকে এখন হতে থাকবে, এবারে ব্যাস আমি নিশ্চিন্তে খেয়ে নেব।
খাওয়া দাওয়া করে ওঠার পর একজন আসলো আইব্রো করতে, তো ওই জন্যে আইব্রোর কাজটা করছি। আর আমি না এখন কাজটা সবসময় এই পাশের রুমটাতেই করি, এখানে জানলা দিয়ে আলোও বেশ আসে, আর যেহেতু আলো ছাড়া এই কাজটা সম্ভব নয়, আর হচ্ছে ঘরে আলোও লাগানো রয়েছে, ফ্যান রয়েছে, তো ওই জন্যে বাইরেও করি না, এমনকি আমাদের পাশে যে বেডরুমটায় যেটা আমরা থাকি তো সেই রুমেও করি না, তো এই রুমটাতেই করি। যাই হোক, ওদিকে মাংস একবার নেড়ে দিয়ে এসেছি। আর মাংস রান্না করার সময় জাস্ট একটু নেড়ে দিয়ে আসলেই হয়, কারণ বসে থাকতে হয় না, তাই না, মাংসের সামনে। তো এখন কষানো চলছে, আর এদিকে আমার এই কাজটাও হয়ে যাচ্ছে।
এদিকে দেখো ভাতটা উপর দিয়ে রেখে দিয়েছি, এখানে গরম জল বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে মাংসটা, তোমাদের দেখাই এক ঝলক। এই দেখো মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, আলু একদম সেদ্ধ হয়ে গেছে কষানোতেই, আর তেলও বেরিয়ে এসছে। দেখতে কেমন হয়েছে জানিও। আজ শুধু মাংসের ঝোল আর ভাত, আর কিছু করলাম না, কারণ সবজি টবজি কিছু নেই। আর এই সময় আর বাজার টাজার কিছু করলামও না, পাড়ায় সেরকম সবজিও আসেনি। আর বাজার আর এনে ফালতু ঘরে রেখেও লাভ নেই, যেহেতু আমরা থাকবো না, তোমরা তো জানোই আমরা বেড়াতে যাচ্ছি। তো এই তো চলো আর একটু কষিয়ে নিয়ে গরম জলটা একটু ফুটুক টকবক করে, গরম জলটা ফুটে আসলে তারপর এর মধ্যে দিয়ে দেবো। এদিকে দেখো মাংসের ঝোলটা ফুটছে, গরম জল দিয়ে নিয়েছি। আর এই যেখানে নিয়ে নিলাম কষা মাংস, যেটা হচ্ছে আমার দিদির জন্যে, ওদের বাড়িতে আজকে যাব, তো ওই জন্যে ভাবলাম ওর জন্য কষা মাংস নিয়ে যাই, কারণ ও কষাটাই বেশি ভালোবাসে। তো চলো এটাকে এইভাবে একটুখানি আলগা করে এখানটাতে ঢেকে রাখলাম, আর এদিকে ঝোলটা ফুটুক, ঠিক আছে? তাহলেই ব্যাস আমার রান্না কমপ্লিট। নামানোর আগে গরম মশলা দিয়ে নেবো।
আমি তো কাজ থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে স্নান করে তারপর আমার যেটা ডিউটি থাকে, সেই একটা সিরিয়াল দেখতাম, সেই ডায়লগ ছিল ডিউটি is the duty. তুমি সকাল থেকে ওঠো, তোমার ডিউটি করো, বাড়ি আসো তারপরে ডিউটি করো, সবসময় ডিউটি মানে চলতেই থাকবে, ঠিক আছে? তো যাই হোক, জল টল নিয়ে এসে পুরো স্নান টান করে একদম এসে বসে পড়েছি। গন্ধ তো বাড়িতে মমা করছে, শুধু আমার কালারটা দেখা বাকি আছে। আমি কি রান্না হয়েছে তোমরা আন্দাজ করতেই পারছো, অবশ্য দেখেওছো হয়তো এর আগে। যাই হোক, এই যে তোমাদের দিদিভাই রান্না করে এই যে বসে রয়েছে, ওয়াও, দেখতে পাচ্ছ এই যে রান্না,
কালার কালার
কালার রান্না, কালার যেটা আমি পছন্দ করি।
সোমবারের দুপুরবেলা একদম লাল লাল ঝাল ঝাল কষা মাংস, দারুণ হয়েছিল কিন্তু, জানো তো। তো এই যে ওকে খেতে দিয়ে নিচ্ছি, আর আমি ভাত তো বেড়ে নিয়েছি, তারপর আমি খেতে বসবো। আর ওদিকে আমার মনুসোনা তো এখনও আসেনি, তো ও যখন আসবে, ওর মেটে আছে, মেটে দিয়ে ওকে ভাত মেখে দেবো। খাওয়া দাওয়া করে ওদিকে ও কাজেও বেরোলো, আর দু এক ফোঁটা করে বৃষ্টি শুরু হলো। হচ্ছে না তেমন, তবুও দু একটা মতন পড়লো। ওই কি বলে ওপরে জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো তুলে এনে এ দেখো এই ঘরটাতে মেলে রাখলাম, এই যে দড়িতে মেলে রাখলাম, কারণ আমি একটু এখন শোবো, আর যদি বৃষ্টি চলে আসে যতটুকু শুকিয়েছে জামা কাপড়গুলো ব্যাস ততটুকু ভিজে যাবে। আর এদিকে জানলাটাও দিয়ে দিলাম, কারণ দরজা দিয়ে দিলে আওয়াজও পাওয়া যায় না যে বৃষ্টি হচ্ছে না কি হচ্ছে, তখন জল টল ঢুকবে, ওই জন্যে জানলাটা দিয়ে দিলাম। এখন একটু শোবো, তারপর আজকে সন্ধ্যেবেলায় যাবো হচ্ছে দিদি বাড়ি। আসলে পয়লা বৈশাখ, বাবানকে তো কিছু দিতে হবে, তো দেখি ওকে টাকা দিয়ে দেবো। প্রত্যেক বছরই এটাই করি, টাকা দিয়ে দিই, ও ওর পছন্দ মতন কিনে নেয়, তো ওই জন্যে যাবো, কারণ আর তো বেশি দিন নেই বলো। তো দিদির বাড়িতে যাবো, এমনকি রানাঘাটেও দু একটা জিনিস নেওয়ার আছে, ওষুধ টষুধ নিতে হবে, আবার আজ ব্যাগপত্র গোছাতে হবে, কি করবো বুঝে উঠতে পারছি না। বাড়িতে এসে আমাকে ব্যাগপত্রগুলো গোছাতে হবে। এই তো, যাই হোক চলো পরে কথা হবে। আর আজকের ওয়েদারটা কেমন একটা ঝিমোনো ঝিমোনো ঘুম ঘুম একটা ওয়েদার।
দুপুরের খাবার বিকেলবেলায় খাচ্ছে, দেখো মেটে দিয়ে ভাত মেখে দিয়েছি, মানে এসেই ডাকছে যেই মাংসের গন্ধ পেয়েছে, তো মেটে দিয়ে ভাত মেখে দিয়েছি, তো ও খাক, পাশে জলও দিয়ে নিয়েছি।
গুড ইভিনিং এভরিওয়ান, একেবারে রাস্তা থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। দুপুরবেলায় ঘুম থেকে উঠে
মানে এতটাই মুড অফ হয়ে গেছিলো, মানে জানি না কেন আজকে ঘুম থেকে ওঠার পরেই এরকম লাগছিলো, তাই আর কথা বলতে ইচ্ছে করছিল না, ক্যামেরাটা অন করতেও ইচ্ছে করছিল না। ভাবলাম সন্ধ্যেবেলা যখন বেরোবো একবারেই ব্লগটা কন্টিনিউ করবো। তো আমরা এখন এসে হচ্ছে এটিএমে, আমার বর ওই যে ভেতরে রয়েছে দেখতেই পাচ্ছ। চলো এখন এখান থেকে সোজা যাবো হচ্ছে আগে দিদির বাড়ি, দিদির বাড়ি থেকে যাব হচ্ছে বাজারে, মানে রানাঘাট বাজারে। ওখান থেকে দু একটা জিনিস নিতে হবে, ওষুধ নিতে হবে, মেন ওষুধটা বুঝলে তো, এটাই। যাই হোক চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা এই যে দিদির বাড়িতে
হ্যাঁ।
যেটা সে ওটা নিয়ে হাওয়া ঢোকার জন্য
চলে এসেছি, আর এই যে এসেই হচ্ছে বাবান মিশুনকে দেখাচ্ছে ও কি বানিয়েছে, এই যে বক্স বানিয়েছে। গান হবে তো,
অডিও মডিউল লাগবে।
কি লাগবে ওসব আমি বুঝি না।
অডিও মডিউল
আবার ও এটা আবার সেই যে কি বলে স্ট্যান্ড, মানে এই যে হ্যাঁ
নড়বে না ওটা।
ওই নিচে ওগুলো পাবে।
হ্যাঁ হ্যাঁ ওই নিচের যেগুলো হয় বক্সের নিচে সেইগুলোও করেছে। আর এই যে দিদি, আর এই দেখো নতুন ফ্যান কিনেছে। সবাই আমাকে কমেন্ট করে বলছে যে ফ্যান কেন, এত গরম ফ্যান কেন।
টিউটারটা তো এটা
এ দেখো দিদিরা বড় ফ্যান কিনেছে।
আর কল ফয়েল মানে ভয়েস কল মারি।
কিনবো ইচ্ছা আছে, কারণ ওই বারান্দায় খেতে বসলে না খুব কষ্ট হয়ে যায়, আর যা গরম।
আমি একদিন শুয়ে করলাম, দাঁড়াও একটু ধরো।
আর জামাইবাবু নেই, জামাইবাবু গেছে হচ্ছে কালী পুজো বললি না, কালী পুজো করতে গেছে। আর ওইদিকে মিঠু আছে, আমরা এসে বসে হাসাহাসি করছি, ও আমাদের সাথে হাসছে। এই দেখো, এই দেখো, দেখেছো? ও চপ খায় না?
হ্যাঁ দিয়েছি, ওকে না দিয়ে খাই না কখনো।
ও দিয়েছিস। চলো তাহলে খাই। আর হচ্ছে এই যে ও তোমার
কার কার বাকি আছে খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেছে।
এই খাও বিশু, তুমি খাও।
খাওয়া হয়ে গেল?
আমি খেয়েছি তো, আমারটাও আরেকটা একটু।
আর এই যে চপ নিয়ে আসা হয়েছিল, চপ খাওয়া হচ্ছে। আবার দিদি আবার রোল বানাবে, রোল খাওয়া হবে। বলছে যে
আমি বানাবো না, তুই বানাবি, তুই ভালো রোল বানাস।
আমি ওর বাড়ি এসেছি, আমি কেন বানিয়ে খাওয়াবো?
আমি ভিডিওতে শুধু দেখি যে তুই রোল বানিয়ে একে ওকে খাওয়াচ্ছিস, আমাকে কোনোদিন রোল বানিয়ে খাওয়াসনি।
তুই আমার বাড়ি কোন দিন গেছিস?
না না, আমি তো গিয়ে থাকি না, তাই তুই বানিয়ে খাওয়াসনি।
হ্যাঁ এই দেখো,
তাই আজকে আমার বাড়িতে আমি সব রেডি করেছি, তুই বানিয়ে আমাকে খাওয়াবি।
হ্যাঁ মনে হচ্ছে না ও আমার বাড়ি রোজ যায় আর আমি ওকে খাওয়াই না, ভাবো তাহলে।
আমি ভিডিওতে দেখতে থাকি তুই সুন্দর সুন্দর রোল বানাচ্ছিস আর খাওয়াচ্ছিস, আর আমি ভাবিস এত সুন্দর রোল বানাই।
কথা ওইটা না,
যাই হোক চলো সাথে থাকো, পরে আবার দেখা হচ্ছে। দেখে বলছে দুর্দান্ত হয়েছে, খাওয়াটা খেয়ে তো বলবি।
না একদম দেখতেই পুরো দোকানের মতো হয়েছে।
এ বাবা কেমন হয়েছে সোনা? হয়েছে? তুমি বলো।
খুব সুন্দর,
ও খেয়েছে।
আমি তো খেয়ে নিয়েছি,
আর ওটা ঝাল বেশি করে দেওয়া হয়েছে।
খুবই সুন্দর। ওটা পুরো ঝাল পড়ছে, লাগবে না।
হুম।
চলো তাহলে খেয়ে নিই।
এদিকে দেখো বাবা আবার প্রসাদ নিয়ে এসেছিল, মা পাঠিয়েছে, তো সেই প্রসাদটা আবার দিদি আবার দিয়ে দিচ্ছে। একেই বলে ভাগ্য, প্রসাদটা আমার কপালে ছিল। আর ওখানে তরকারি, খিচুড়ি আর মনে হয় সন্দেশ রয়েছে, পুজো দিয়েছিল। চলো দিদি, আর এক খাতা দে।
আর একটু দেবো খিচুড়ি।
ব্যাস চলো। গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে জানিস দি, দারুণ গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি বলতো, এই মহোৎসবের খিচুড়িগুলো খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ খেতে খুব ভালো লাগে সত্যিই তাই।
তুই বাড়িতে কর জুত করে, এই স্বাদ আসবে না।
হুম হুম হ্যাঁ, তো চলো দিদি গুছিয়ে দিক, তারপর আমরা যাই।
দিদির বাড়ি থেকে বেরিয়ে রানাঘাট বাজার থেকে ওষুধ নেওয়া হলো। আর একটা জিনিস নেওয়ার ছিল, কিন্তু সেই দোকানটা বন্ধ হয়ে গেছে, আর সেই দোকান ছাড়া ওটা পাওয়াও যাবে না। তো যাই হোক, তারপর বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে রাত্রির ঠিক 10:30 11টার দিকে বসলাম হচ্ছে এইগুলো গোছাতে। আর ওইদিকে আমার বর তো শুয়ে পড়েছে ফোন দেখতে দেখতে, তো ভাবলাম ওকে ডাকার দরকার নেই, আমি আগে আমার কাজগুলো মানে শেষ করি। দেখতেই পাচ্ছ ওর হাত দেখা যাচ্ছে। এখন যদি একটু জাগে বা একটু আমি ডাকি তাহলে বলবে কি এখন এইগুলো নিয়ে কেন করছো, পরে করো, আগামীকাল তো সারাদিন রয়েছে। কিন্তু কি বলো তো, ওই আগামীকাল বলে যে রেখে দেবো মনে থাকবে না। কোথাও গেলে না আমার মনে হয় যেন দুদিন বা একদিন আগে যদি জিনিসপত্র গুছিয়ে রাখি তারপরের দিনকে মনে থাকবে, মানে মনে হবে যে কোনটা নিতে হবে কোনটা নিতে হবে। আর আমি তো ভীষণ ভুলো মন, মানে প্রচণ্ড ভুলে যাই। তো কোথাও যাওয়ার আগে আমি যদি আগে থেকে এগুলো না গোছাই না, একটা না একটা কিছু ভুলবো, সেটা তোমরা পরে জানতেও পারবে যে আমি কি আনিনি। যাই হোক, ওই জন্যেই ভাবলাম না হ্যাঁ রাত যতই হোক না কেন আমি এখন এটাকে গুছাবো, গুছিয়ে নিয়ে তারপর আমি ঘুমোবো। তো যেটা যেটা মোটামুটি লাগবে সেইগুলো আলমারি শোকেস থেকে বার করে নিলাম, সেইগুলো গুছিয়ে নিচ্ছি। আর দু একটা জিনিস যেগুলো আগামীকাল গোছাবো সেইগুলো ওই হাতের কাছে রেখে দেবো। আর আমার বরকেও দেখাতে হবে ও কোনটা নেবে না নেবে। মোটামুটি আমি যতদূর জানি যে ও যেগুলো পরবে সেইগুলো আমি নিয়ে নিয়েছি, তবুও ওর একটা তো চিন্তাধারা বা ওর একটা ডিসিশান রয়েছে, তাই না? তো মোটামুটি আমি গুছিয়ে নিচ্ছি। আর গোছগাছ থাকলে না তাও দেখবে মানে ভালো হয়, সুবিধা হয়। আর ভীষণ আনন্দ লাগছে, কারণ অনেক দিন পর, ঠিক একটা বছরের পর আবার যাচ্ছি আমরা কোথাও ঘুরতে। সুন্দর কিছু স্মৃতি নিয়ে আসতে চাই, সুন্দরভাবে ঘুরতে চাই, কাটাতে চাই। তো তোমরাও আর প্রতিদিনই চেষ্টা করব আমি ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলটাতেও এক্সট্রা ব্লগগুলো শেয়ার করতে।
সাথে থেকে।
ঠিক দুপুর 1টা থেকে 2টোর মধ্যে তোমরা ব্লগ পাবে। আর এই চ্যানেলে তো পাবেই সন্ধ্যে 7টার সময়, কারণ ঘুরতে যাচ্ছি, প্রতিটা মুমেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তাই একটা ব্লগে এত কিছু শেয়ার করা সম্ভব নয়, তাই তোমাদের সাথে সেকেন্ড চ্যানেলেও ভিডিও আসবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলটা। চলো তাহলে আজকে এই ব্যাগপত্র গোছানো দিয়ে ব্লগটা শেষ করছি। ভালো থেকো, টাটা।